এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা পরামর্শ দেব বা পরামর্শ বা উপদেশ আপনি যাই বলেন না কেন, যেটা যদি আপনি আপনার রিয়েল লাইফে এক্সারসাইজ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা 100% আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আলোচনা শুরুর আগে একটা উদাহরণ দিয়ে শুরু করি, তাহলে বিষয়টা বুঝতে আরো ক্লিয়ার হবে। ধরেন একজন ব্যক্তি, তার সাথে কেউ একজন দুনিয়াতেও অন্যায় কাজ করছে, তার মারধর করছে এবং ধরেন তার জায়গা জমি নিয়ে গেছে এবং তার টাকা পয়সা নিয়ে গেছে এবং এগুলো সে কখনো পাবে না এরকম একটা নিশ্চয়তা আছে, এবং সে তাকে ক্ষমা করে নাই, কারণ সে চিন্তা করছে যে যেহেতু আমি তার থেকে দুনিয়াতে এগুলো আদায় করতে পারবো না, তাহলে পরকালে তার নেক আমল নিয়ে আমি জান্নাতে যাব। এবং ধরেন এই ব্যক্তিটা তার থেকে নেক আমল নিয়েছে এবং নিয়ে তার অনেক আমল হয়েছে, নেক আমল হয়েছে, এবং সে তারপরে জান্নাতে যেতে পারলো না, কারণ সে দুনিয়াতে এমন কিছু পাপ করছে যেগুলার ক্ষমা সে চাইতে পারে নাই, যেগুলো ক্ষমা সে চাইতে পারে নাই, যার ফলে এই পাপগুলোর কারণে সে জাহান্নামে গেছে। এবং আরেকজন ব্যক্তি যার সাথে সেম কাহিনী হয়েছে এবং সে ক্ষমা করে দিছে, ঠিক আছে, সে ওই ব্যক্তিকে ক্ষমা করে দিছে যে তার সাথে অন্যায় করছে, ফলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিছে এবং সে ক্ষমা করে দেওয়ার ফলে ইয়ামুল হিসাবের দিন তার থেকে কোনো নেক আমল নিতে পারে নাই এবং সে অল্প আমল নিয়ে জান্নাতে চলে গেছে। এখন আপনি বলেন, যে লোকটা এক আমল নিয়ে জান্নাতে গেল সে সফল, নাকি যে লোকটা লক্ষ লক্ষ নেকি নিয়ে জান্নাতে যেতে পারলো না সে সফল? প্রশ্ন আপনাদের কাছে কমেন্টে লিখবেন। এখন আমার আলোচনার মূল বিষয়ে আসি। আমি কিন্তু এই উদাহরণগুলোর মাধ্যমে আজকের ভিডিওর মূল যেই আলোচনা বা মূল যেই টপিকটা, যে পরামর্শ বা উপদেশ, সেটা কিন্তু আমি বলে দিয়েছি। আপনারা কয়জন ধরতে পারছেন আমি জানি না, যে যে ধরতে পারছেন কমেন্টে জানাতে পারেন। যারা ধরতে পারেন নাই, আসলে মূল বিষয়টা হচ্ছে ক্ষমা করা। এখন বলতে পারেন যে আমার সাথে এত অন্যায় করছে তারা আমি ক্ষমা করবো কেন? আল্লাহ তাআলা কিন্তু ক্ষমা করতে পছন্দ করেন, অর্থাৎ তিনি বান্দাকে ক্ষমা করতে পছন্দ করেন এবং আপনি তার সৃষ্টি হয়ে যদি আপনি তার আরেক সৃষ্টির প্রতি দয়া করেন, এইটার প্রতিফল যে কত বড় আপনি চিন্তা করতে পারবেন না। ওই যে ব্যক্তিটা তার ক্ষমা করে দিছে, তার সাথে এত অন্যায় হয়েছে, তারপর সে ক্ষমা করে দিছে, ক্ষমা করে দেওয়ার ফলে আল্লাহ তাআলা তারে ক্ষমা করে দিছে এবং সে দুনিয়াতে ক্ষমা চায় আসতে পারে নাই, তারপরেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিছে এবং সে এক নেকি নিয়ে জান্নাতে চলে গেছে।
তাহলে আপনি বুঝতেছেন যে ক্ষমার গুরুত্বটা বা এর প্রতিফলটা কত বড়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি এই কথা কিসের এভিডেন্সে বললাম। Let's begin. প্রথমে আমি কোরআন মাজিদের সূরা মায়েদা 3 নম্বর সূরা 13 নম্বর আয়াত দেখবেন খুলে। সেখানে আল্লাহ তাআলা বলতেছেন, তুমি তাদেরকে ক্ষমা করো এবং উপেক্ষা করো, যে তোমার সাথে অন্যায় কাজ করে তাদেরকে উপেক্ষা করো এবং তাদের ক্ষমা করে দাও, নিশ্চয়ই সৎকর্মশীলদের আল্লাহ তাআলা ভালোবাসেন। তারপর আমরা 2 নম্বর এভিডেন্সটা দেখব, আল ইমরান 3 নম্বর সূরা 134 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে আল্লাহ তাদের ভালোবাসেন। তারপর আরেকটা দেখি, সূরা শুরা 42 নম্বর সূরা 40 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, অন্যায়ের প্রতিফল অন্যায়, অর্থাৎ আপনার সাথে কেউ যদি অন্যায় করে এর প্রতিফলন অন্যায়, কিন্তু যে ক্ষমা করে তার প্রতিফল আল্লাহর জিম্মায়। অর্থাৎ আপনি চিন্তা করছেন, এটা বলতেছে আপনার সাথে যে কেউ অন্যায় করে তাহলে আপনি এই অন্যায়ের বিপরীতে আপনি তার সাথে অন্যায় করতে পারবেন, ঠিক আছে, কিন্তু যে ক্ষমা করে এর প্রতিফল আল্লাহ তাআলার জিম্মায় আছে এবং আল্লাহ তাআলা নিচে এর প্রতিফলটা দিবে। তারপর আরো একটা আয়াত দেখি, দেখি কি প্রতিফলটা দিবে। সূরা নূর 24 নম্বর সূরা 22 নম্বর আয়াত, এখানে আপনারা খুলে দেখবেন, এখানে আল্লাহ তাআলা বলতেছে, তারা যেন ক্ষমা করে ঔদার্য প্রদর্শন করে, তোমরা কি কামনা করো না আল্লাহ তাআলা তোমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন? চিন্তা করতেছেন, আল্লাহ তাআলা বলতেছে যে ক্ষমা করে এবং ঔদার্য প্রদর্শন করে এর প্রতিফল আল্লাহর জিম্মায়। এবং প্রতিফলটা কি? আরেক সূরার আয়াতে বলতেছে এর প্রতিফলনটা হচ্ছে তোমরা কি কামনা করো না আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন? অর্থাৎ তুমি যে ক্ষমাটা দুনিয়াতে চাইয়া যেতে পারো নাই, যে ক্ষমাটা, যে পাপের তওবা তুমি দুনিয়াতে করে যেতে পারো নাই, এটা আল্লাহ তাআলা তোমার অটো ক্ষমা করে দিতেছে। কারণ কি? কারণ মতো একটাই, তুমি আল্লাহ তাআলার সৃষ্টি হইয়া তার আরেক সৃষ্টির প্রতি দয়া করতেছো। Just imagine it. এবং এর প্রতিফল আল্লাহ তাআলা নিজের জিম্মায়, এবং এর প্রতিফলটা হচ্ছে আল্লাহ তাআলা তোমাকেও ক্ষমা করে দিয়েছেন। আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ এভিডেন্স সহ বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্ষমার পরিবেশ পুরো পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য আপনার দায়িত্ব প্রয়োগ করবেন। আল্লাহ হাফেজ।